দোস্ত, আমার ঠ্যাংটা একটু হরাই দেন,
কোন আমি কোন সময় থেকে দুঃখ পাইতেছি তাই হরাবার কই না, আর না কইতেছেন ঠ্যাং হরাই দেন পাম না থাকবে ভাই।
মশাটা একটু মাইরে দেন, রক্ত খাইতেছে।
আজকে মশাই আমারে কামড়াই শেষ করছে, তাই আমি কইতেছি না আমার বান্নি গায়ে না কইতেছি মশাই কতদিন ধরে না খাই রয়েছে, খাবার দেন।
দোস্ত
কোন দোস্ত?
কি ভাবছেন?
দোস্ত আমি বেশি ভালো না।
এবারে দেহ সুবাড়ি যাবেন না?
না দোস্ত আমি যাও বাড়ি খাবার দিছে
আমার তো জিয়াবত দিছে, ওই যে জিয়াবত দিছে, খাওয়ার নাগের দিকে আমি যাই না, খাওয়া আলসি, মুখে যায় না।
না। আমি আজকে এক এক মাস ধরে বাচ্চা কিচ্ছু খাই না, ভাত কি মাখায় খামো তাই খাবার পাই না, আলসি। এই যে
কি কই এত আলসি করলে চলবো?
দোস্ত আইনে আমার করতেছে না না ভাই,
ও আমি তো কাম করি, দুই বছর আগে করছি।
দুই বছর আগে আমি না তিন বছর আগে একদিন কাম করে করছিলাম, এই যে কাম করা আর যাই না, কত মাসে কয় তাই না।
এত আলসে কেন?
ও আলছে আলছে না তো আমি। ও দোস্ত নড়াবেন না নড়াবেন না।
দোস্ত ডবস করে কি করলো গো?
কোন তাম গাছের তলায় হয়েছি আমি বললো নিহি
ছায়া দেখুন একটু,
আমি চাবার পাম না দোস্ত, আইনে কি হয় না
একটু ছেলে মুখে দেন।
দোস্ত না কবেন না গো, আইনে দেখুন অল্প দেখুন কি করলো কোন
দূর, অল্প আগে আমার বগল দিয়ে কুত্তায় মইতে গেল, আমি তাই দেখলাম না।
আইনের দশা আমার দশা একই, আমি তাল থেকে কুত্তায় মুতলো তাও দেখলেন না।
আমরা গোষ্ঠীগত আলসা, আমার দাদার থেকে আলসা, বাবা আলসা, আমি আলসা।
আমরা চোদ্দ গোষ্ঠী হুদ্দাও ভাই নাকি দোস্ত, আমরা হুদাই গেছি এই আলসার চোদ্দ দুগুণ আঠাশ গোষ্ঠী আলসা
দেখুন অল্প
কাম না দোস্ত, আইনে দেখুন
একটু খাই, এক বছর ধরে খাই না।
দোস্ত।
হ্যাঁ কোন দোস্ত?
আইলাম এত দূর থেকে আন্নগো বাড়িতে, কান্না করে নো জায়গা টাকা একটু দেখানি, একটু ঘোরাঘুরি করি আর কি।
ও দোস্ত, আমি এতদিন পরে আইসুন, যে দেখবার তো কিছুই নাই, যদি দেখবার ইচ্ছা নন যায় তাহলে ঘুরে ঘুরে আসি অল্প।
হয় একটু বেড়ায় বুড়ে আসি না আসলে ভালো লাগে, পল্লিকের মধ্যে রান্না ভালো লাগে বুঝতো বুঝছি নাকি?
কোন মরে তো নাই,
তাহলে এইভাবে হয়ে রয়েছে যা।
কি কই দোস্ত ইনার কথা, ইনার জন্মের আলসা।
জোর মেরে আলছে।
এরা যে আমি দেখতাছি সত্তর বছর ধরে হইয়া রয়েছে এরা।
আইলসা দেখছি, আবার আইলসা তো দেখিনি আমি।
এরা কোনোদিন খাবারও যাব না, কাপড় চোপড় বন্ধ বদলায় না, এর চোদ্দ গোষ্ঠী হইতে আলসা।
আঙ্গো টাউন বাজারে খালি পাগল ছাগল দেখি, এবার আইলসা আমি তো কোনদিন দেখি নাই কে।
এরা এত আলসা, যদি কোনো জায়গায় কোনো প্রতিযোগিতা হইতো তাহলে মনে হয় যে এরা দুইজনে ফার্স্ট প্রাইজ নিয়ে আইতো আলসা।
কি বা আইলসা না দোস্ত, এটা পরীক্ষা করে দেখছেন কি বা আইলসা।
এখন আপনি দেখবার পারুন আমি গ্রামের আলসা এখন কি করে আপনারা করুন
দিয়ে আমি পরীক্ষা করবো না, আন্নের কথা আমার বিশ্বাস হইতেছে না। না আইলসার জন্য এত বছর ধরে খাওয়া দাওয়া বাদ দিয়া এবার করে হুইয়া পুড়ে রইছে বড়া মাসের না গেলা। হ্যাঁ, আমি আবার আইলসা তো কোনদিন দেখি নাই।
দেখুন
আসলে আপনি মিশা কথা কই না হাসা কথা কই দোস্ত, আমি আজকে পরীক্ষা করবো কি বা আইলছেন না, যে আসলেও আসলে আইলসা নাকি, আমি আসলে দেখছি
করুন, আপনার যদি ইচ্ছা থাকে করুন। আমরা তো জানি ইনার বগল দেওয়া যায় না তো আলসা মানুষ।
দোস্ত আমার কি পিঠে ধরছে নাকি? অল্প পিঠটা কাটাই দিচ্ছে আমার এমন পিঠে নিয়ে যাবো গা দোস্ত। হ্যাঁ পিঠে কামড়াইতেছে দোস্ত, নড়াবেন না ঠ্যাং সেই আলসিমি ধরে। এ দোস্ত নড়াবেন না, নড়াবেন না।
বুঝলাম না যারা জন্মের আলসা।
না। আসলে তো এই যে টানা টানা টানছি, কান ধরে টানতাছি, কয় পীর ভাই কামড় দিছে। হ্যাঁ, কয় ওরে কই কইতে পেশাল পারতাছে দুইজন দুজন খাই করে, কয় দোস্ত আমার পীর ভাই কামড় দিতেছে, আপনি একটু পীর ভাইটা মাইরা দেন, খেদাই দেন। এই যে টানা টানি করতেছে, এই আইলসা তো দি যে নড়াচড়া করে না, না আসলে তো মানে না, আসলে তো জুমের আইলসাই না। হ্যাঁ,
আসলে আলসা আমরা সত্তর বছর আগে না করছি।
এবার আইলসা তো আমি কোনদিন দেখি নাই কি আঙ্গ টাউন বাজারে পল্লী গ্রামে এই আইলসা নিয়ে আন্ন করে রাখুন না। হ্যাঁ
হয়েছে তাহলে নুন যাই
হ্যাঁ, নুন যাই।
দোস্ত, যদি কোনো জায়গায় কোনো প্রতিযোগিতা থাকে আলসার তাহলে অল্প কালেকশনটা দিলে এই দুইটারে নিয়ে গেতাম আমি, নিয়ে যাই যদি ফার্স্ট প্রাইজটা আনা হইতাম।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা যোগাযোগ করে দিমুনি।